গোপন অবস্থায় প্রকাশ্যে একটা গুনাহ করলে, খুব লক্ষ্য করেন কথাগুলি, প্রকাশ্যে যদি গুনাহ করেন, মদ খাইতেছেন অথবা টাকা পয়সার লেনদেন হচ্ছে অবৈধভাবে, অথবা অন্য কোনো আকাম কুকাম কিছু হচ্ছে, এর লোকজনের মধ্যে হচ্ছে এবং এর সাক্ষী হলো যে কয়জন আছে তারা। কথা বুঝতে বুঝতে পারতেছেন? প্রকাশ্যে যে গুনাহ করেন সেই গুনার সাক্ষী উপস্থিত যারা তারা। আর যদি গোপনে কোনো গুনাহ করেন একা একই অথবা দুজনে মিলে কোনো গুনাহ করতেছেন, এই গুনার সাক্ষী শুধুমাত্র এক মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। কি মারাত্মক কথা! এই গুনার সাক্ষী কে রইলেন? আল্লাহ তাআলা। প্রকাশ্যে আর গোপনে যত গুনাহ করেছি দয়া করে তুমি মাফ করে দাও, বলে না। তিনি যদি ক্ষমা না করেন কোনো উপায় নাই। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। গুনাহ করা মানুষের জন্য খুব অস্বাভাবিক না স্বাভাবিক? খুবই স্বাভাবিক। এই জন্য আমরা যারা গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে গুনার জন্য চোখের পানি ফেলে কাঁদতে হবে, নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তেলাওয়াত করে কাঁদতে হবে, গুনাহ মাফ চাইতে হবে রব্বুল আলামিন। যেসব গুনাহ গোপনে করা হয়েছে সেই গুনাহগুলি যদি সমাজের লোকেরা জানতো, একটু নিজেরা নিজেরা চিন্তা করেন, আমি জিজ্ঞেস করতেছি না, যেসব গুনাহ আমরা যৌবনকালে জীবনে যত প্রকার গুনাহ করছি গোপনে, এই গুনাহগুলি যদি সমাজের লোকেরা জানতো সম্মান করত? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদা দিয়া চোখের পানি ফেলে দোয়া করতে হবে, রব্বুল আলামিন আমার গোপনীয় গুনাহগুলি তুমি গোপন করে রেখেছো, কাউকে জানতে দাও নাই, কিন্তু কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমার গোপন গুনাহগুলি জাহির করে দিয়ে আমারে তুমি শরম দিও না। গুনাহ করলে বলে আল্লাহ পাকের নাম রহমান রহিম। বান্দা যখন চোখের পানি ফেলে দেয়, বান্দা যখন কাঁদতে থাকে, নবীজি বলেছেন আল্লাহর কাছে দুইটা ফোঁটা বেশি প্রিয়। একটা হলো জিহাদের ময়দানে যে রক্ত ফোঁটা পড়ে, আর আল্লাহর ভয়তে জাহান্নামের ভয়তে মানুষের চোখ থেকে যে পানি ফোঁটা পড়ে, দুইটা ফোঁটা আল্লাহর কাছে বেশি প্রিয়। মানুষ যখন কান্দে আল্লাহর ভয়তে জাহান্নামের ভয়তে যখন কাঁদতে থাকে, চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান, মেহেরবান, রহমান, রহিম। সুবহানাল্লাহ বলেন।
তিনি রহমান, দুনিয়ার জন্য রহমান, আখিরাতের জন্য রহিম। দুনিয়া শুধু দেন, সবাই দেয়। আচ্ছা দেখেন, রহমান মানে হলো দাতা, যিনি দেন। মানুষের মধ্যেও দাতা আছে। আমরা যে দেই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দল দেখে দেখে দেই, যে আমার বিরোধী, আমার সমালোচনা করে, আমার সাথে শত্রুতা করে, আমি কি তারে দেই? বলেন না, জবাব দেই আপনার দেই। এবার আল্লাহ পাকের আদব, অভ্যাস, সিস্টেম দেখো। তিনি শুধু নামাজি, রোজাদার, হজ করে, যাকাত দেয়, শুধু এই লোকদেরকেই দেন না, যারা নাফরমান, নামাজ নাই, রোজা নাই, তাদেরকেও দেন। বরং দেখা যায় কোন কোন ক্ষেত্রে নামাজি, দিনদার, পরহেজগার লোকের চাইতে বেঈমান লোকের আরো বেশি পায়। নামাজ নেই, রোজা নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, জমের পাওয়া পাইতেছে। এই যে বেশি পায়, এইটা দেখে আর ঘাবড়াবার কোনো কারণ নাই। আল্লাহ পাক বলেন ওর আখিরাত নষ্ট হয়ে গেছে, দুনিয়া চাইছে, আমি দুনিয়া দিয়ে দিলাম। এক লোকের একটা গাধা ছিল আর একটা খাসি ছিল। প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোবার সময় গাধারে দিত থাপ্পড়, আর খাসির ঘাড়ের উপরে হাত বুলাইয়া যত্ন করে দিত। একদিন গাধায় খাসিতে বলছে, গাধা, আরে গাধা, তুই আসলেই গাধা। গাধা বলছে, আমি তো গাধাই, তুই আমার এরকম গাল দিস কেন? গাল দিয়ে এই জন্য দেখিস না, মালিক তোরে থাপড়ায়, জুতা মারে, কান ধরে টান দেয়, আর আমারে কত আদর করে, ভুসি খাওয়ায়, তিসি খাওয়ায়, গোসল করায়। গাধায় কয় যে কথা ঠিকই, কিন্তু তোর এত আদর বাড়ছে কেন তা তুই কি জানিস? কয় না, তা তো জানি না। কয় কোরবানির প্রাণ উঠছে। এর নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, পরকাল নাই, জেনা, ব্যভিচার, মদ, সুদ, ঘুষ, জন্মের খাওয়া খাচ্ছে, তারপরেও বাড়ি গাড়ি সমানে অভাব নাই। কারণ হলো মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। কারণ সামান্য কিছু সময়ের জন্য দুনিয়া দিয়ে দিলাম, এই দুনিয়ার আল্লাহর কাছে কোনো দাম নাই। হাদিস শুনুন, হাদিসে কুদসি আল্লাহ পাক বলেছেন, লক্ষ্য করুন, আল্লাহ পাক বলছেন এই পৃথিবীর মূল্য যদি আমার কাছে মশার ডানার তুল্য হতো, চিন্তা করছেন মেসালটা কি, দৃষ্টান্তটা কি, এক্সাম্পলটা কি? মশার ডানার তুল্য যদি দুনিয়ার দাম দিতাম, আচ্ছা কত দেখি, আমি যদি আপনারে এক লক্ষ মশার ডানা জোগাড় করে দেই, আমার কত দেবেন? জি কিছু তো দিবি না। আর চিন্তা করবেন যে লোকটারে একদিন মাথাটা তো ভালো ছিল, আবার সর্বনাশ হয়ে গেছে।
তাহলে এক লক্ষ কেন, পঞ্চাশ কোটি মশার ডানা একত্রিত করলেও একটা ফুটা পয়সা দাম নাই। আল্লাহর দৃষ্টান্ত দেখুন, আল্লাহর কথা আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর মূল্য যদি আমি আল্লাহর কাছে মশার ডানার তুল্য হতো, কাফেরকে এক ঢোক পানি গিলতে দিতাম না। এটা দাম নাই। কুলু ওয়া তামাত্তাউ, খা, জন্মের খাওয়া খা। আর খাইতেছে মানুষ, গরুতেও খায়, ছাগলেও খায়, ও খায়, হারাম খায়। হারাম সরকারের টাকা, জনগণের টাকা চিন্তাই করে না, সমানে খাইতেছে। এই যে খাইলে হালাল খান, তাই হালাল খাইতে হইলে আল্লাহরে ভয় করা ছাড়া তো আর হালাল খাবে না, ঠিক না? আরে কি খাওয়া খায়। রমজান মাসে একজন রোজাদার অফিসারের কথা শোনাচ্ছি, ঘুষের টাকা নিয়ে আসে, খুব রাগ করছে, বেটা বেয়াদব, রোজার দিন এই টাকা কি এটা হাতে করে নেওয়ার জিনিস? বুদ্ধি শুদ্ধি নাই, কমন সেন্সের কমনও নাই। স্যার আপনি তো চাইছিলেন, কটুকি আপনি তো চাইছিলেন, ওই ড্রয়ার খুলে ড্রয়ারের মধ্যে থুয়ে যাও, এই টাকা হাত দিয়ে নেওয়া যায় না, রোজার দিন ড্রয়ারের মধ্যে থুয়ে দিল। মনে করলো আল্লাহ দেখে নাই, আল্লাহ পাক দেখছেন না বিষয়টা। সুতরাং মদ, জুয়া, ঘুষ, সুদ হারাম, শুয়ারের মাংসের মতো মনে করুন, জাহান্নামের আগুনের মতো মনে করুন, তাহলেই পরহেজ করতে পারবেন, নিজে বাঁচতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকওয়া কারে কয়? ছয় দিন ওয়াজ করলে তো ছাড়বে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, স্ত্রী বলতেছে, আমিরুল মুমিনিন বাচ্চাগুলো একটুই খাইতে চায় সারিদ। আরব দেশে সারিদ হচ্ছে খুব উন্নত মানের খাবার, একটা হালুয়া, কস্টলি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বেগম যা বেতন পাই তাই দিয়ে সারিদ বানাইয়া বাচ্চাদের খাওয়াবার মতো আমার কাছে পয়সা নাই, বাচ্চাদের অন্য কিছু খাওয়াইয়া বুঝায় টুঝায় দাও, পরিবারের লোকদেরকে সেভাবে বুঝাও। কয়েক মাস পর দেখা গেল যে ঘরে সারিদ তৈরি হয়েছে, খালিফার দস্তরখানে প্লেটে করে হালুয়া এসছে। তিনি জিজ্ঞেস করলেন, বেগম এটা পাইলে কই, কেউ হাদিয়া দিয়েছে? কয় যে না, আমি বানাইছি। পয়সা পাইলে কই? কয় আপনি যে ওই বাজারের পয়সা দিতেন প্রতিদিন, তার থেকে কিছু কিছু বাঁচায় বাঁচাইয়া সবাই খাইতে চায়, সেই পয়সা বাঁচায় তা দিয়া এই আজকের এই সুস্বাদু খাবারটা বানাইছি। তিনি খেলেন, খেয়ে মসজিদে শুরা ডাকলেন, পরামর্শ সভা ডাকলেন, ডেকে বললেন, আল্লাহ রসুলের সাহাবীরা, জনগণের টাকা দিয়ে তোমরা আমাকে যে প্রেসিডেন্ট হিসাবে আমাকে যে ভাতা দাও, সেই ভাতা দিয়ে প্রতি মাসে এত টাকা কম দিও। কাজে প্রমাণ হয়েছে, কারণ প্রমাণ হয়েছে এত টাকা কম হলেও আমার সংসার চলে।
জনগণের টাকা, সরকারের টাকা শুয়ারের মাংসের মতো মনে করতে হবে নিজের জন্য, জাহান্নামের আগুনের মতো মনে করতে হবে নিজের জন্য। তা না হলে প্রত্যেকটি পয়সার হিসাব দিতে হবে কিয়ামতে আল্লাহর দরবারে। প্রিয় ভাই সব, তাকওয়া, আল্লাহ পাককে ভয় করো। এই রোজা আসলো তাকওয়া সৃষ্টি করার জন্য, তাকওয়া কিছুই সৃষ্টি হইল না, মুত্তাকি কেউ হইতে পারলাম না। ঠিক কিনা বলেন? মুত্তাকি হইতে পারলাম না, নামাজ নাই, রোজা রাখছে ঠিকই, কিন্তু মিথ্যা কথাও বলেছে, ওজনে কম দিয়েছে, খাদ্যে ভেজাল দিয়েছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অনেক রোজাদার আল্লাহর দরবারে এভাবে উঠবে যে আমলনামার মধ্যে ক্ষুধার কষ্ট, পিপাসার কষ্ট, এই দুইটা কথা লেখা আছে, কোন সওয়াব নাই। এটা হবে যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলে, ওজনে কম দেওয়া ছাড়তে পারলো না, খাদ্যে ভেজাল দেওয়া ছাড়তে পারলো না, ওয়াদা খেলাপ করা ছাড়তে পারলো না, তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই। ভাই বিশ্বাস করেন, বিশ্বাস করেন, নামাজ পড়ে লম্বা জামা গায়ে দিয়ে মাথায় পাগড়ি দিয়া এইসব করে বেহেশতে যাওয়া যাবে না। তাহলে আপনারা মনে করবেন যে তাহলে এগুলোকে আমরা খালি খালি রাখি? না, খালি খালি হলে আমি রাখলাম কেন? আমারও তো মুখে দাঁড়িয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাননীয় সংসদ সদস্য আমার ভাই মদিনা শরীফে ওনার সঙ্গে আমার দেখা হলো এবার রমজান মাসে। আলহামদুলিল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা দুজন এবং আরো মন্ত্রীরা একসাথে আমরা ওহদে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করলাম। আমরা মসজিদে কোবায় গেলাম, মসজিদে কিবলাতাইনে গেলাম। তখনই আমি ওনার মুখে দাড়ি দেখেছি, আর আমার দিল থেকে আমি প্রথমে চিনতে পারিনি যে ভাই তো দাড়ি ছিল না। আমার ছেলে বললো, চেনেন নাই আব্বা? তা আমি বললাম যে, বললো যে উনি তো উনি তিনি। আমি আমি খুব খুশি হলাম এবং আজ আমি দিল থেকে দোয়া করি, রসুলের যে সুন্নাত তার মুখে আল্লাহ উঠাইছেন, ওনাকে আপনারা ভোট দিয়ে যে ভালো কাজটা করেছেন, উনি যেন জীবন দিয়ে আপনাদের প্রত্যেকের প্রতি ইনসাফ করতে পারে, তৌফিক আল্লাহ যেন দান করেন। প্রিয় ভাই সব, এই দাড়ি টুপি এটা হলো একটা দাড়ি টুপি জামা পাগড়ি ইউনিফর্ম। পুলিশের যেমন খাকি ড্রেস, আর্মির যেমন চক্কর মক্কর ড্রেস, বিডিআরের চক্কর মক্কর ড্রেস আছে না, এই যে ড্রেসগুলি এবং র্যাঙ্ক লাগানো, ফিতা লাগানো, দড়ি ঝুলানো ইত্যাদি, এগুলি হচ্ছে তাদের ইউনিফর্ম। এই ইউনিফর্মের মূল্য আছে। এই ইউনিফর্ম ছাড়া যদি কেউ আসামি ধরতে যায়, আইডেন্টিটি কার্ডও নাই, ইউনিফর্মও নাই, তাহলে গ্রেপ্তার তো অনেক করবে আগে লোকেরা। তুই বেটা কোন দেশের পুলিশ গো, তোর জামা কই? ঠিক কিনা?
ইউনিফর্মের দাম আছে, দাম আছে না? আবার ইউনিফর্মের দাম আছে মনে করে ইউনিফর্ম সবটা পরিয়া ঠ্যাঙের উপরে ঠ্যাং ফেলাইয়া বেড়াকে আর্মি, বিডিআর, পুলিশ শীতই শুয়ে রয়েছে, বর্ডার আক্রান্ত হয়ে গেছে। প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট অর্ডার দিয়েছেন, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের তিন দিক থেকে শত্রু রাষ্ট্র কর্তৃক ঘেরাও হয়ে আছে। বিএসএফ এর সদস্যরা বাংলাদেশের উপরে হামলা চালিয়েছে। সমস্ত সেনাবাহিনী, এয়ার ফোর্স, ল্যান্ড ফোর্স, সমস্ত বিমান বাহিনী, বিডিআর, পুলিশ সব ঝাঁপিয়ে পড়ে মোকাবেলা করো। এরা চিন্তা করলো যে ইউনিফর্ম পরছি, আমার চাকরি যাই কই, শুয়ে শুয়ে সিগারেট টানে আর উপরে ফুটিয়ে দেখে পূজায় করবে, চাকরি থাকবে? থাকবে না। তাহলে কি বোঝা গেল? ইউনিফর্মের গুরুত্ব আছে, আবার ইউনিফর্মের কোনো দাম নাই যদি ডিউটি না করে। জামা, দাড়ি, টুপি, পাগড়ির মূল্য নাই যদি আপনি আল্লাহকে ভয় না করেন। আবার আল্লাহর ভয় করতেছেন, কিন্তু মুসলমান হিসেবে যা আপনার করা দরকার, আপনার পরিচয় হওয়া দরকার, পরিচিতি নাই, তাহলে এটাও চলবে না। দুটোর সমন্বয় হতে হবে, কম্বিনেশন হতে হবে। কথা বুঝে আসছে? আল্লাহ আমাদের বুঝায় দিন, বলেন আমিন। আল্লাহ আমাদের বুঝায় দিন, বলেন আমিন। আমরা যেন বুঝে মানতে পারি, তৌফিক যেন আল্লাহ দেন, বলি আমিন। প্রিয় ভাই সাহেব, আর লম্বা করবো না কথা। এখন আসতেছি, আল্লাহ পাক বলেছেন আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হইয়া মরে যেও না, আল্লাহ নিষেধ করেছেন। আগে মুসলমান হও তারপরে মরো। এখন মরার মরাটা কি আমার ইচ্ছা আছে? যারা জবাব দিলেন না তারা ইচ্ছা করলেই মরতে পারবে। মরা কি আমাদের ইচ্ছায়? হায়াত এবং মওতের মালিক কে? আল্লাহ পাক। সেই জন্যে মরা যখন আমার ইচ্ছায় নাই, মরা কার ইচ্ছায়? আর আল্লাহ বলতেছে মুসলমান না হয়ে মরো না, তাহলে প্রতি মুহূর্তে মুসলমান অবস্থায় থাকতে হবে, প্রতি মুহূর্তে মুসলমান অবস্থায় থাকতে হবে। সেটা কিরকম? ছোট্ট একটু ব্যাখ্যা দিয়ে বুঝাই দিই। আমাদের দুইটা হাত, দুইটা পা, দুইটা কান, দুইটা চোখ, একটা মুখ, একটা ব্রেন, এই যে জিনিসগুলি আছে, মুসলমান হইতে হইলে এগুলি সব একটা একটা করে মুসলমান বানাইতে হবে। মুসলমান কপালে লিখে রাখলে হয় না, মুসলমান প্রকাশ হয় তার আমলের দ্বারা, ঠিক কিনা বলেন? গরুর গোশত খাই আমরা মুসলমান, শুয়ার খাই না, ঠিক কিনা? আমরা মদ সেবন করি না, কারণ এটা আমার, এটা আমার জন্য কি হারাম। আমি থার্টি ফার্স্ট নাইট অবজার্ভ করি না, কারণ এটা আমার ট্র্যাডিশন নয়, আমার কালচার নয়। থার্টি ফার্স্ট নাইট যারা অবজার্ভ করে, নাচে, গায়, মদ খায়, চিল্লায়, আতশবাজি ফুটায়, এটা এটা কালচার নয়, এটার নাম ক্যান্সার, গোটা জাতির দেহের ক্যান্সার।
এই জন্য সবটারে মুসলমান বানাইতে হবে, দুইটা পা আগে মুসলমান বানান। কিভাবে? এই দুটি পা দিয়ে মানুষ কোন জায়গায় পাপ করতে গেলে হাঁটে যায় কি দিয়ে? পাও দিয়ে। পাও দুটাকে মুসলমান বানাবেন কিভাবে? এই দুটি পা আল্লাহ যেসব জায়গা যেতে নিষেধ করেছেন ওই সব জায়গায় এই পাও দিয়ে হেঁটে যাব না। তাহলে কি হলো? পাও দুটো কি হলো? মুসলমান হয়ে গেল। এখন যদি কেউ চিন্তা করে ঠিক আছে পাও দিয়ে হেঁটে যাবো না, গাড়িতে যাবো, মানুষ তো সাংঘাতিক বুদ্ধি রাখে। পরের স্ত্রীর দিকে কোন নজরে তাকায়ও না, কিন্তু প্রথম যে নজরটা পড়ে, চলতে গেলে নজর পড়ে যায় না, রাস্তায় পথে ঘাটে বাসে হঠাৎ একটা মেয়ে লোকের দিকে নজর পড়লো, হাদিসে আছে প্রথম নজর আল্লাহ মাফ করে দিবেন, দ্বিতীয়বার তাকায় না। কেউ কেউ এটার অর্থ করছে যে প্রথম নজর যখন মাফ, ওই নজর অনেক লম্বা করে নেব। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। কাজে আপনাকে চিন্তা করতে হবে, মূল কথাটি আপনাকে চিন্তা করতে হবে, যেখানেই যান, পাও দিয়ে হেঁটে যান, রিক্সায় যান, গাড়িতে যান, চলার জন্য যা লাগে এই দুটি পাকে আল্লাহকে ভয় করে চালান, পাও দুটি মুসলমান হয়ে যাবে। দুটি হাত, যত পাপ মানুষে করে কি দিয়া করে? হাত দিয়ে করে। হাত দিয়ে মদের গ্লাস ধরে, হাত দিয়ে পরনারী স্পর্শ করে, হাত দিয়ে সুদের টাকা নেয়, হাত দিয়ে ঘুষের টাকা নেয়, হাত দিয়ে মানুষ জবাও করে ইত্যাদি যত পাপ এই হাত দিয়ে করে। ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, জমিনের আইন ঠেলা, এই হাত দিয়ে করে। এই হাত কিন্তু কে আমাদের কথা বলবে? কোথায় আছে? কোরআন শরীফে আছে। আল্লাহ পাক বলেছেন জবান বন্ধ করে দেবেন আল্লাহ পাক। যখন আমলনামা দেখে বলবে যে না এইসব পাপ আমি করিনি, বৎসরে বলবে যে ফেরেশতারা বানায় বানায় লেখছে, আল্লাহ পাক তখন জবান বন্ধ করে দেবেন। সূরা ইয়াসিনের মধ্যে আছে, জবান বন্ধ হয়ে যাবে, মুখ কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, দুটি হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, দুটি পা সাক্ষী দেবে। হাতে বলবে আল্লাহ এই লোকটা আমার দিয়ে এই এই কাজ করেছে। পা বলবে আমি সাক্ষী, আমাকে দিয়ে হেঁটে এই লোকটা ওই সব জায়গায় গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুটি হাত কথা বলবে। কাজে এই হাত দিয়ে আল্লাহ যা যা নিষেধ করেছেন সেই সব জিনিস এই হাত দিয়ে ধরবো না, করবো না। হাত দুটো মুসলমান হয়ে গেল, সুবহানাল্লাহ বলেন। দুটি চোখ, এই চোখ দিয়ে আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তা দেখব না। অশ্লীল কোন ছবি, অশ্লীল কোন চিত্র, অশ্লীলতা, পরনারী ইত্যাদি, এই দুটি চোখ দিয়ে আমি খারাপ নজর করে এই চোখ দিয়ে আমি কিছুই দেখব না। তাহলে চোখ দুটো মুসলমান হয়ে গেল। এ চোখ দিয়ে পাপও কামাই করা যায়, এ চোখ দিয়ে আবার সবও কামাই করা যায়। কিরকম? হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন দুটি চোখ দিয়ে যদি কেউ তার মা বাপের দিকে দৈনিক একবার ভক্তির নজরে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল নফল হজের সওয়াব লিখে দিবেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো সন্তান তার মা বাপের দিকে দৈনিক একশো বার তাকায় তো কি হবে? নবীজি বললেন, আল্লাহর নিয়ামতের ভান্ডার অফুরন্ত, সেখানে কোনো অভাব নাই। কোন বান্দা যদি তার মা বাপের দিকে দৈনিক একশো বার তাকায় ভক্তির নজরে, দয়ার নজরে, আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় একশত কবুল নফল হজের সওয়াব লিখে দিবে। তাহলে চোখ দিয়ে গুনাহও কামাই করা যায়, সওয়াবও কামাই করা যায়। চোখ দুটোই মুসলমান বানান, আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তা চোখ দিয়ে দেখবো না। তাহলে পা মুসলমান হইল, হাত মুসলমান হইল, চোখ মুসলমান হইল। কান দিয়ে মিথ্যা কথা শুনবো না, গীবত শুনবো না, অশ্লীল গান শুনবো না, বাজনা শুনবো না, আল্লাহ যা যা নিষেধ করেছেন তা শুনবো না। তাহলে কান দুইটা কি হয়ে গেল? মুসলমান হয়ে গেল। গীবত পরনিন্দা, বোঝেন তো বিষয়টা, পরনিন্দা। পরনিন্দা যে করে তারও বলতে খুব মজা হয়, খুব মজা করে করে বলে, অমুকের মেয়ে এই এই করেছে, অমুকের ছেলে এই এই করেছে। এই যখন বলে তারও খুব মজা হয়, আর যে শোনে সেও খুব মজা করে শোনে। এ মজা হয় কেন? যে জিনিসের পেছনে শাস্তি আছে ওইটা একটু মজা বেশি হয়, জ্বালা বেশি আছে শাস্তি বেশি, সেটার শাস্তি বেশি হয়ে যায়। যেমন দাঁতের রুগী, পিঠে দাঁত হয়েছে অথবা বাহুতে দাঁত হয়েছে, রোদের মধ্যে গেছে, চুলকানো শুরু করেছে, যত চুলকায় তত মজা লাগে, কিন্তু চুলকানি যখন শেষ হয়ে গেল তারপরে জ্বালা শুরু হয়ে গেল। ঠিক কিনা? ঠিক কিনা? গীবত এইরকম এক চুলকানি রোগের মতো, যে বলে তারও মজা লাগে, যে শোনে তারও মজা লাগে। আর এটি হলো জেনা করার মতো গুনাহ, নাউজুবিল্লাহ। আপনার সাহস থাকে, এমপি সাহেব যদি কোনো অন্যায় করে থাকেন ওনার সামনে এসে বলুন, তাহলে আপনার সওয়াব হবে। উনি তো মানুষ, ফেরেশতা তো না। আমি তো মানুষ, আমি তো ফেরেশতা না, ভুল তো আমাদের হতেই পারে। এসে যদি বলেন এই কামটা ভুল করেছেন, এটা করা উচিত না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষের সামনে দাঁড়ায় গেছে একজন, তিনি খুতবা দিতেছিলেন, এক পাতলা চিকুন শুকনা শাকনা এক মানুষ দাঁড়ায় গেছে। হযরত ওমর বলছেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন মাশারাল হাজিরিন, হে উপস্থিত জনতা, আমি যা বলি শোনো। একজন যুবক দাঁড়ায় গেল, শুনবই না, আপনাকে প্রথমে বলতে হবে এত বড় লম্বা জামা কোথায় পাইছেন? এবার সরকারি ভাবে যে কাপড় পেয়েছি আমরা, তাতে আমাদের জামা হয়েছে দূর, আপনার জামা উদ্দূর হইল কেমনে? লম্বা বেশি কাপড় পাইলেন কই? এটার জবাব দেন, তারপরে বক্তৃতা করেন। গণতন্ত্র কারে বলে? সুবহানাল্লাহ বলবেন না? এইটার নাম গণতন্ত্র।
ইসলাম এটাই শিখাইছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুলিশকে ডেকে বললেন, বেটারে গ্রেফতার কর। জি না, তিনি জবাব দিতে যাচ্ছেন, ছেলে দাঁড়িয়ে বললেন, ভাই আমার আব্বাকে আপনি যে প্রশ্ন করেছেন, আমি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমি প্রেসিডেন্টের ছেলে, আমিরুল মুমিনিনের ছেলে, আপনি যদি অনুমতি দেন জবাবটা আমি দেই। হ্যাঁ দিতে পারেন। তিনি বললেন, আমরা সবাই এক মাপের কাপড় পেয়েছি, আমিও এক টুকরো পেয়েছি। আমার আব্বা আমার থেকে অনেক লম্বা, তিনি খুব লম্বা মানুষ ছিলেন, আমার আব্বা অনেক লম্বা মানুষ, তিনি যে জামা পেয়েছিলেন, সে যা সেই যে কাপড় পেয়েছিলেন, ওই কাপড়টা খুব ছোট হয়ে গিয়েছিল। আমার কাপড়টা আমি আব্বারে দিছি, আব্বা তারটা আর আমারটা জোড়া দিয়ে এই জামাটা বানাইছেন। সুবহানাল্লাহ। যুবক বললেন, আমিরুল মুমিনিন আপনি বক্তব্য রাখেন, আমরা শুনবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটার নাম হলো, এটা সব হবে যদি সামনে বলে দেন, আর পিছনে বলবেন, যতক্ষণ বলবেন অতক্ষণ জেনা করলে যত পাপ হবে, এত পাপ আপনার আমলনামায় লেখা হবে। আরো কি হবে জানেন? অন্যের গীবত গাইবেন, আপনার আমলনামার কষ্ট করা সওয়াবগুলি যার গীবত গাইবেন তার আমলনামায় চলে যাবে, আর যার গীবত গাইলেন তার পাপগুলি আপনার আমলনামায় চলে যাবে। নওজুবিল্লাহ বলেন। তাহলে কান দুইটারে কি বানাইতে হবে? মুসলমান। সেই জন্য আল্লাহ যা নিষেধ করেছেন তা শোনা যাবে না। মুখটারে মুসলমান বানাইতে হবে। কাল অন্তঃকরণ, মন দিয়ে কোনো কুচিন্তা করা যাবে না, ভালো চিন্তা করতে হবে। কুচিন্তা করলে মনটা মুসলমান হইতে পারলো না। ভালো ভালো চিন্তা করবেন, মানুষ সম্পর্কে ভালো ধারণা করবেন। এরপরে জবান। নবীজি বলেছেন, তুমি যদি তোমার শরীরের দুইটা জিনিসের জামিন হতে পারো, তাহলে আমি আল্লাহর নবী তোমার জান্নাতের জামিন আমি হয়ে যাব। একটি হলো তোমার লজ্জাস্থান, আর একটা হলো তোমার জিহ্বা। এই দুইটা জিনিসের জামিন তুমি হও, তোমার বেহেশতের জামিন আমি হব। সুবহানাল্লাহ। তোমার লজ্জাস্থানের হেফাজত করো, তোমার জবানকে হেফাজত করো। সমস্ত পাপের উৎস এই মুখ। এই মুখ দিয়ে মানুষ, মুখ দিয়ে বিবাহ, মুখ দিয়ে তালাক, মুখ দিয়ে জমিন রেজিস্ট্রি, মুখ দিয়ে জমিন বিক্রি, এই মুখ দিয়ে ইমান, এই মুখ দিয়ে কুফরি, এই মুখ হচ্ছে সব। জবানটাকে কন্ট্রোল করো, জবান মুখকে কন্ট্রোল করো, আল্লাহকে ভয় করো। প্রত্যেকটি কথার হিসাব হবে কিয়ামতে, প্রত্যেকটি শব্দে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলেন, বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করা না হচ্ছে। এই যে ভিডিও ক্যামেরা আমাকে তাক করে আছে, যা বলতেছি সব রেকর্ড হচ্ছে, আমার শরীরের অঙ্গভঙ্গি সব রেকর্ড হচ্ছে, হচ্ছে না? এটা এই ভিডিও রেকর্ড বানাবার এই বুদ্ধিটা কে দিছে?
যে আল্লাহ বুদ্ধি দিয়ে এরকম বানাইছে, ওই আল্লাহর অদৃশ্য ভিডিও ক্যামেরা কাজ করতেছে না, করতে পারে না। সুতরাং সে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে আমাদের কথা বলতে হবে, কাজ করতে হবে, তাহলেই মুসলমান হতে পারবো। প্রিয় ভাই সব, বলেছিলাম এমন একটি কাজ যা করতে পারলে ফেরেশতার চাইতে মর্যাদা বাড়ে, আর এমন একটি কাজ যা করতে না পারলে শয়তানের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। সেই কাজটার নাম হলো তাকওয়া। সেই কাজটার নাম কি? তাকওয়া। চলেন আবার সেই আয়াতের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে মরে যেও না। এই দুটি কথা আমি আলোচনা করতে চাইলাম। আল্লাহ পাক আমাদেরকে যা আমার দিয়ে আল্লাহ যা বলাইলেন আমি যেন তা আমল করতে পারি, আর যারা শুনলেন আল্লাহ যেন তাদেরকে আমল করার তৌফিক দেন। আমরা বলি আমিন। দাঁড়ানো ভাইরা বসেন, আমি তো এখন আর বলি টলি নেই একবারও যে বসেন, আপনাদের নিয়ে মোনাজাত করব। মোনাজাতের আগে দাঁড়ানো ভাইরা বসেন, বসেন। মোনাজাতের আদবটাই হলো বসা। আমি সকলকে কোরআনের পথে আহ্বান জানিয়ে এবং তাকওয়া অর্জন করার জন্য মিথ্যা কথা বলা যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, স্ত্রী এবং মেয়ে আপনার অধীনস্থ মেয়েদেরকে বেপর্দা করা যাবে না, গীবত গাইবেন না, অহংকার করবেন না, জমিনের আইল ঠেলবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন, হালাল খাবেন, হারাম পয়সাকে জাহান্নামের আগুন শুয়ারের মাংসের মতো মনে করে বিরত থাকবেন। তাহলেই আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, ঈমান নিয়ে মরতে পারবো ইনশাআল্লাহ। আর একজন একটা প্রশ্ন করছেন, জবাব দিতেই হয়। প্রশ্ন করেছেন যে আমরা জানি যে ছবি উঠানো বিশেষ শরীয় শরীয়তের বারণ, ওজর ছাড়া জায়েজ নয়। আমার প্রশ্ন হচ্ছে ওয়াজ মাহফিল জাতীয় দ্বীনি মজলিসে ভিডিও ধারণ করা জায়েজ কিনা? ছবি, যেই ছবি নিউজ ভ্যালু রাখে সে ধরনের ছবি তোলা জায়েজ আছে। পাসপোর্টের ছবি তোলা, হজের জন্য ছবি তোলা, চাকরির জন্য ছবি তোলা, পরীক্ষার জন্য ছবি তোলা জায়েজ আছে, কিন্তু অ্যালবামে বাঁধায় রাখার জন্য, ঘরে বাঁধায় রাখার জন্য ছবি তোলা জায়েজ নেই। আর ভিডিও ক্যামেরার মাধ্যমে যে ছবি তোলা হয় মাহফিলের, এটাও জায়েজ আছে, কারণ এখানে কয়েক হাজার লোক আপনারা সরাসরি আমার থেকে শুনলেন। এই ভিডিও ক্যাসেট যারা এখানে আসে নাই, এই ক্যাসেট তারা দেখবে ঘরে বসে বহু লোক নামাজি, দিনদার, ইমানদার, পরহেজগার হয়ে যায়। তাফসিরে মাহফিলের চট্টগ্রামের ভিডিও ক্যাসেট ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর সর্বত্র আছে। ক্যাসেট শোনে আর নামাজি হয়, ক্যাসেট শোনে আর দেখে মদ ছেড়ে দেয়, জেনা ছেড়ে দেয়, এর সাথে মোনাজাত করে হাত তুলে, এখানে মোনাজাত হচ্ছে, হাত তুলে মোনাজাত করে, চোখের পানি ফেলে, হেদায়েত হয়ে যায়। সুবহানাল্লাহ, এটা নিঃসন্দেহে জায়েজ।